বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। বিউটিফুল একটা মেরুন কালারের মধ্যে আর অরেঞ্জ কম্বিনেশন, অনেক সুন্দর একটি লোন নিয়ে তোমাদের মাঝে চলে আসছি। হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের Moli World পেজে ইনবক্স করলে কিন্তু এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে পারবে। অনেক সফট কটনের মধ্যে lawn three piece digital print করা পাচ্ছ। ড্রেসের বডি 80 বানাতে পারবা, লম্বায় 50 বানাতে পারবা। হাতার কাপড়টা দেখো ডিজিটাল প্রিন্ট করা থাকবে, হাতার কাপড়টা এক্সট্রা করে থাকবে। ওকে, ড্রেসের front part back part same থাকবে। সো এগুলোকে মিস করো না। নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা Moli World পেজে ইনবক্স করলে কিন্তু একদম রিজনেবল প্রাইসে কিন্তু পাচ্ছ। ড্রেসের ওড়নাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, অনেক নাইস। হ্যাঁ, ফ্লাওয়ারগুলো দেখো, ডিজিটাল প্রিন্টটা দেখো, অনেক ইউনিক প্যাটার্নের মধ্যে থাকছে, অনেক সুন্দর। ডিজিটাল প্রিন্টটা দেখো খুবই সুন্দর। সাথে প্যান্টের কাপড়টা সুতির মধ্যে কিন্তু পাচ্ছ। নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে জাস্ট অর্ডারটা কনফার্ম করে দিবা, জাস্ট অর্ডারটা কনফার্ম করে দিবা। অনেক সুন্দর, অনেক বিউটিফুল একটি কালেকশন। সো এগুলোকে মিস করো না। নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিও। অনেক সুন্দর, অনেক নাইস একটি কালেকশন। তারপর আমি নেক্সট আরেকটা ড্রেস দেখাচ্ছি তোমাদেরকে, মিষ্টি কালারের মধ্যে, খুবই সুন্দর এই ড্রেসটা দেখো। মিষ্টি কালারের মধ্যে এমব্রয়ডারি কাজ করা থাকবে, ভিতরে সিকোয়েন্স করা থাকবে। এই ড্রেসগুলোকে মিস করো না। ঈদের জন্য বা কাউকে গিফট করতে চাচ্ছ, এই ড্রেসগুলো নিয়ে নাও, অনেক রিজনেবল প্রাইসে থাকছে। ড্রেসের নিচের পোর্শনটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে, ড্রেসের ব্যাক পোর্শনটাও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছ। ওকে, ব্যাক পোর্শনটাও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে, সাথে হাতার কাপড়টাও কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে ডিজিটাল প্রিন্ট করা। ওকে, এগুলো কেউ মিস করো না। নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা দ্রুত কনফার্ম করবা। সাথে ওড়নাটা আমি একটু দেখাচ্ছি, ডিজিটাল প্রিন্ট করা ওড়নাটা সফট কটনের মধ্যে কিন্তু ওড়নাটাও কিন্তু পাচ্ছ, অনেক সুন্দর। হ্যাঁ, শাইন করতেছে ওড়নাটা, দেখতেই পাচ্ছ, শাইনি একটি ওড়না পাচ্ছ। তো এটাকেও মিস করো না। এটা নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা দ্রুত কনফার্ম করে দিও আমাদেরকে। ওকে, অর্ডারটা দ্রুত দ্রুত কনফার্ম করে দিও, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। খুবই সুন্দর, খুবই নাইস। সাথে প্যান্টের কাপড়টা আমি একটু দেখাচ্ছি, এই যে প্যান্টের কাপড়টা। সো এটা যার লাগবে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবা। আমাদের ফেসবুক পেজ Moli World অথবা আমাদেরকে ইনবক্স করবা হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইনবক্স করবা হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো আমি আজকে কিন্তু তোমাদেরকে দুইটা কালেকশনে দেখালাম, যার যেটা লাগবে নিয়ে নিও, কেউ মিস করো না। ওকে, অনেক সুন্দর, অনেক বিউটিফুল কালেকশন, অনেক সুন্দর, অনেক বিউটিফুল এই কালেকশনগুলো, কেউ মিস করো না। যার যেটা লাগবে ইনবক্স করে ফেলো। বিশাল বড় একটি নামাজি ওড়না পাচ্ছ। সো যার যেই ড্রেসটা লাগবে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে পারো। অনেক সুন্দর, অনেক নাইস।